এইমাত্র ঘোড়ার হাটে দেখতে পাচ্ছেন গাড়ি থেকে নামানো হচ্ছে সুন্দর সুন্দর তাজি ঘোড়া।
কত দাম চাইছে ভাই?
এই ঘোড়াটি কিন্তু দেখতে পাচ্ছেন এটি কোনো কাজকর্ম করানো হয়নি এবং এই দেখেন উনি রীতিমতো চেক করছেন যে ঘোড়ার দাঁত হয়েছে কিনা।
সামনে
আসলে অনেক সময় দেখা যায় ঘোড়া 2 বছর পার হয়ে যায় দাঁত হয় না, ঠিক গরুর মতো সেম।
ঘাস চিপেছে লেগা না দাঁত হয়েছে? দাঁতছে নাকি? সালে নাই কেন?
তো এই ঘোড়াটা কিন্তু কাজকর্ম করানো হয়নি এবং দেখতে পাচ্ছেন কোনোখানে দাগ নেই, একেবারে ফ্রেশ।
ছোট আছে
এটি আরো বড় হবে এবং এটি তাজি ঘোড়া, যেটা বলে দৌড়ের ঘোড়া, এবং অনেকে এই ঘোড়া দিয়ে দৌড়ের প্রতিযোগিতা করে থাকে।
না, গাড়ি পায় না, গাড়ি পায় নাই।
আর আমি যেই হাটে আছি সেটা tulshipur Hat.
না না, দাগ নাই রে ভাই,
এই হাটে কিন্তু অনেকে ঘোড়া ক্রয় করে দৌড়ের জন্য, অনেকে ক্রয় করে হচ্ছে তার মালামাল বহন করার জন্য।
গাড়ি টানলে তো দাগ বোঝা যায় ঘাড়ের মধ্যে পরে।
যার যেরকম পছন্দ সে সেরকম ঘোড়া ক্রয় করে নেয়।
দাম তো চাইছে বুঝেই সে।
আবার দেখতে চাচ্ছে যে ঘোড়া কি আলগা কোনো ঝুঁটি আছে কিনা মাথায়, নাকি এটা ঘোড়ার নিজস্ব ঝুঁটি। অনেক কিছু চেক করার ব্যাপার আছে, পায়ের খুরে চেক করার ব্যাপার আছে, ঘোড়ার লেজে চেক করার ব্যাপার আছে, কান দেখার ব্যাপার আছে, ঘোড়ার চল দেখার ব্যাপার আছে।
মুখটা নাই।
অনেক কিছু দেখে শুনে কিন্তু ঘোড়া ক্রয় করে। এই যে এই প্রেশারটা দিচ্ছে মানে ঘোড়াকে পিছন দিকে কতটুকু শক্তি রাখে, কারণ যদি ঘোড়া দৌড়ে ঘোড়া হয়ে থাকে সে এক ধরনের শক্তি রাখবে। আর আরেকটি ঘোড়া দেখতে পাচ্ছেন, এটি দারুণ সুন্দর দেখতে, একেবারে ফুটফুটে সুন্দরী ঘোড়া বলে চলে, ফুটফুটে সুন্দরী ঘোড়া। এবং কিন্তু খেয়ে যাচ্ছে ঘাস এবং তার গলা থেকে পা থেকে নখ পর্যন্ত সৌন্দর্য বয়ে আনছে। আশপাশে কিন্তু সবাই তাকিয়ে আছে এই সৌন্দর্য ঘোড়ার দিকে। তো এইগুলির দাম বেসিক্যালি হয়ে থাকে 20 থেকে 30 হাজার টাকার মধ্যে। কারণ হচ্ছে এটি আপনি নিয়ে যে লালন পালন করবেন, তারপর বড় হবে, আরো বড় হবে, এবং ঘোড়ার কিন্তু হায়াত হচ্ছে 100 বছরের উপরে। তো এই ক্ষেত্রে দেখা যায় একটি ঘোড়া অনেক দিনই বেঁচে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।